বাইরে একটু কথা বলবেন না আমাদের সাথে?
এত রাত্রে এখানে ছিল?
হ্যাঁ, এটাই তো উনি সব
বলবে না।
সুপ্রিয় দর্শক, চ্যানেল আর এ নিউজের পক্ষ থেকে রইল আন্তরিক শুভেচ্ছা। আজকের প্রতিবেদনে এক চাঞ্চল্যকর ঘটনা। পূর্বাঞ্চলে ৫টি জবাইকৃত ঘোড়া উদ্ধার করেছে আনসার সদস্যরা। ঘটনাস্থল থেকে আটক করা হয়েছে এক সন্দেহভাজন ব্যক্তিকে।
এত রাত্রে এখানে ছিল?
হ্যাঁ, এটাই তো উনি সবকিছু জানে, পুলিশের কাছে না।
রাতে রুটিন টহলে থাকা আনসার সদস্যরা আচমকা দেখতে পান একটি সিএনজি অটোরিকশা পরিত্যক্ত প্লটের পাশে দাঁড়ানো। সন্দেহ হলে তারা এগিয়ে গেলে কয়েকজন ব্যক্তি দৌড়ে পালিয়ে যায়। তৎক্ষণাৎ একজনকে আটক করা সম্ভব হয়। তার নাম ফয়েজ মিয়া, পিতা হাফিজ মিয়া, গ্রাম বরমপাড়া, থানা অষ্টগ্রাম, জেলা কিশোরগঞ্জ।
এই এলাকার কেউ আছে জড়িত?
আমি জানি না কিছু।
নাম জানো?
না, তুমি জানো সবই।
এত প্রফেশনাল, আমরা যে জিজ্ঞাসাবাদ করছি, জিজ্ঞাসাবাদ করে তো মানুষ অনেক সময় যে সরল অভিব্যক্তি যার, সে কিন্তু এক সময় বলে ফেলে যে এটা না এটা স্যার, ওগের বাঁচাবে, ওগের বাঁচাবে, এলো ওর কাজ।
বলবে না,
এরপর প্লটের ভেতরে ঢুকে আনসার সদস্যরা যা দেখেন তা রীতিমতো চমকে ওঠার মতো। ৫টি ঘোড়ার মরদেহ পড়ে আছে, যেগুলো জবাই করা হয়েছে ও মাংস আলাদা করা হচ্ছিল। আনসার সদস্যরা দ্রুত ৯৯৯ নম্বরে ফোন করে পুলিশকে খবর দেন। আটককৃত ফয়েজ মিয়াকে পুলিশের হাতে হস্তান্তর করা হয়। পূর্বাচল আনসার কমান্ডার আবুল হোসেন জানান, রাত ৩টার দিকে ১০ নম্বর সেক্টরে টহল দিতে গিয়ে পরিত্যক্ত প্লটে সন্দেহজনক কিছু লক্ষ্য করি। পরিদর্শনে গিয়ে দেখি জবাইকৃত ঘোড়াগুলো পড়ে আছে। সাথে সাথে আমরা পুলিশকে জানাই এবং একজনকে আটক করি।
রাজউকের সর্বদাই টহল ডিউটি করি 24 ঘন্টায়। ওই পাগুলো দেখা যাচ্ছে ওখানে গরুর ঘোড়ার ঠ্যাং মেরে ধরতি এ গোস্ত সিএনজি ড্রাইভার ধরার পরে 999-এ ফোন দিই। 999-এ ফোন দেওয়ার পর রূপগঞ্জের সাথে যোগাযোগ করেছি। যোগাযোগ করে আমরা সকাল 6টা থেকে এ পর্যন্ত এখানেই আছি।
অবস্থা এখন যা দাঁড়িয়েছে তা হলো, পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে, পলাতক ব্যক্তিদের শনাক্ত করতে কাজ চলছে। এই ঘটনায় স্থানীয়দের মধ্যে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে।
এই যে পূর্বাচলের যে এটি 10 নম্বর সেক্টর, এটি যেহেতু একটু নীরব এলাকা, যারা এই রাজউকের সেক্টরগুলোর যারা হচ্ছে আমাদের নিরাপত্তার দায়িত্বে আনসার বাহিনী আছে, তারা প্রথমে হাতে নাতে ধরে একটা চক্র 5 জনের, তারা একটি প্লটের ভিতরে ঘোড়া জবাই করে মাংস কাটার কাজ করছিল। তো সাথে সাথে খবর পেয়ে আমাদের যারা রূপগঞ্জ থানার যারা পুলিশ বাহিনী তারা এসছে এবং আমরা উপজেলা প্রশাসন যখন খবর পেলাম সাথে সাথে এসে।
এই প্রশ্ন এখন জনমনে গুঞ্জনের সৃষ্টি করেছে, ঘোড়ার মাংস কি উদ্দেশ্যে ব্যবহার হচ্ছিল? অবৈধ পশু বেচাকেনা নাকি অন্য কোনো উদ্দেশ্য? এইসব প্রশ্নের উত্তর খুঁজে বের করতে তদন্তে নেমেছে আইন শৃঙ্খলা বাহিনী।
সুপ্রিয় দর্শক, রাতের অন্ধকারে গোপনে যে ধরনের কার্যকলাপ চলছে তা আমাদের সকলের জন্য একটি সতর্কবার্তা। প্রশাসনকে সহযোগিতা করুন যেন অপরাধীরা পালিয়ে যেতে না পারে। দেখছিলেন রূপগঞ্জ নারায়ণগঞ্জ থেকে মোহাম্মদ নওয়াব ভূঁইয়ার রিপোর্ট।